দ্বিতীয় ইউনিটে প্রবেশ করতেছি। দ্বিতীয় ইউনিটের এই হলো ডিসপ্লে, এই হলো দ্বিতীয় ইউনিটের বাথরুম, এই হলো বাথরুম ফিটিংস ইয়ে, এই ভিতরের অপশনটা। আর ওইদিকে একটা ইয়ে আছে, কিচেন রুম আছে, ওই কিচেন রুমটা হলো ওই সাইডে। ভাবে একটু দেখা যাবে না কিচেন রুমটা। টাইলস হলো ফ্লোরের টাইলসটা হলো এটা, ফ্লোরের টাইলস, আর এদিকে পুরোটা হলো ফ্লোরের টাইলস। এই হলো কিচেন রুম, এটা একটু ছোট কিচেন রুমটা।
আমরা তো আমার এগুলো কি করবো নিয়ে বানবো।
এই একটা কিচেন রুম ছোট। ওকে।